হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে এই বক্সের ভিডিওটা নিয়ে এসেছি আমি, বক্স ডিজাইন। এই বক্সের মাঝখানে অন্য কিছু দিয়ে আমি ডিজাইন করব। তো দেখো এই যে এই প্যাটার্নটা করেছি, এটা কালো উল দিয়ে আর সাদা উল দিয়ে কিন্তু একটা ডিজাইন হচ্ছে। তো দেখো আমি ঘরগুলো গুনে আমি বলে দিচ্ছি এখানে। আর যে দেখো এখানে ভি ভি মতন এই যে দেখো ডিজাইন আছে, জিগজ্যাগ মতন হয়েছে, বোঝা যাচ্ছে পরিষ্কার চট দেখা যাচ্ছে। তো এটা হলো একটা crosstitch হবে, এই যে এর উপর দিয়ে crosstitch হবে। আমি এটা জাস্ট এই এগুলো ভরাট করে রেখেছি, এই যে এই যে crosstitch করেছি মাঝে মাঝে ভরাট করে রেখেছি। ভরাট করে রাখলে কি হয়, তাহলে আমার ঘর গুনতে সুবিধা হবে। মানে সব সময় তো বসে ঘর গোনা যায় না, ভুলভাল হয়ে যেতে পারে। তো ওই জন্য আমি ঘরগুলোকে আগে সাইড করে করে নিয়েছি, করে মাঝখানে আমি এগুলো করে রেখেছি। যখন আমি সময় পাবো তখন আমি এগুলো পূরণ করব। তো চলো আমি দেখাই, প্রথমে ঘরটা গুনে তোমাদের দেখাই দিই। তো দেখো আমি প্রথমে এই এখান থেকে শুরু করেছি। এখানে কিন্তু মোট নখানা আমি সেলাই করেছি, মানে নখানা ঘর নিয়েছি। তো দেখো গুনে দেখেছি এখানে নটা ঘর, তারপরে নটা ঘর ডান দিকে একটা কমে এবং বাঁ দিকে একটা বেড়ে উপরে কিন্তু আবার নটা ঘর, তারপরে আবার হবে নটা ঘর, এবার হবে আটটা ঘর, এবার হবে আটটা ঘর, তারপর সাতটা ঘর, ছটা ঘর, চার ছটা ঘর, পাঁচটা ঘর, চারটে ঘর, তিনটে ঘর, দুটো ঘর, একটা ঘর, শেষ। হ্যাঁ, তো এইভাবে কিন্তু এই পাশেরটাও কিন্তু আমি এইভাবে করেছি। প্রথমে আরেকবার বলি, প্রথমে এই নটা, তারপরে ডান দিকে এক ওপরে ডান দিকে একটা কম এবং ওপরে বাম দিকে একটা বেশি, তারও উপরে সমান সমান, এখানেও নটা, এখানেও নটা এবং এখানেও নটা ঘরই আমি নেব। ডান দিকে একটা ঘর ওপরে কম এবং বাম দিকে একটা ঘর বেশি, এভাবে তিনটে রো হলো। এবার উপরে এই দিকটা কিন্তু সমান থাকবে, বাম দিকটা কিন্তু সমান থাকবে, আর এই দিকে ডান দিকে একটা করে ঘর কমতে থাকবে। তো নটার থেকে হলো আটটা, আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এটাও এইভাবে করে নিলাম। এবং এটাও এটাও যা এটাও তাই একই রকমভাবে আমি করেছি। আর এখানটা একটা ঘর কম আছে, কারণ এখানটা সাইডে বর্ডার চলে এসেছে বলে আমি এখানে কম করেছি, দেখতে একটু অন্যরকম লাগছে। তো দেখো এবার এটা গেল, এই পোর্শনটা এই পোর্শনটা গেল, দুটো গেল। এবার এটার মধ্যে এই উপরের পোর্শনটা আসবে।
ওপরে পোর্শনটা দেখো, এই যে এই যে এখান থেকে কালোটা যে এখান থেকে এতটা মতন শেষ হলো, একটা করে এতটা শেষ হয়েছিল। এবার এখান থেকে টানা আমি বুনে যাব, যতটা আমি আসন আছে আমি যতটা আসন তুলব ততটা পুরোটাই এখান থেকে বুনে যাব, পুরো পুরো কোনাকুনি কোনাকুনি পুরো বুনতে থাকবো। আমি বুনে নিলাম। বলেছিলাম এইটা এইটা এগুলো কিন্তু সমান, তো এইটার মতনই এইটাও সমান, কিন্তু এখানে একটু কিছু বলার আছে। এখানে যেমন এখানে যেমন এক দুই তিন, তিনটে লাইন কিন্তু নটাই ছিল, নটা করে ঘর ছিল, এখানে কিন্তু চারটে লাইন, একটা দুটো তিনটে চারটে লাইন কিন্তু নটা হবে। এই যে এতটা নটা কিন্তু হবে। এরপর পাঁচটা যে পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইন থেকে কিন্তু নটার পর আটটা, সাতটা, ছটা, পাঁচটা, চারটে, তিনটে, দুটো, একটা, এরকম হবে। এখানে কিন্তু একটা ঘর বেশি হবে, যেহেতু এটা এর বেঁকা আছে তো সেই জন্য এটা একটু কম, এটা একটু বেশি। হ্যাঁ, তো এরকমই হবে, এইরকমই এটাও হবে। তো দেখো এটাও আমি বলে দিই, যে প্রথমে বললাম যে আমি এইভাবে তুলে দিতে হবে, তুলে দিয়ে এবার একটা দুটো চারটে ছটা, এটা একটু আলাদা হবে। দেখো এটাকে যদি আমি একটা ধরি, এক দুই চার, এখানে ছয়, এখানে আট, আট, এবার এখানে নয়, এবার নয়, একটা ঘর নিচের দিকে একটা ঘর কমে উপরের দিকে একটা ঘর বাড়বে, নয়, এটাও নয়, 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 তাহলে এগুলো সবকটা কিন্তু নয়, তা নয় হলো। এবার এইটার এইটা যেমন করলাম আমি, এটার মতনই এইটাও আছে। দেখো এটাকে যদি আমি একটা ধরি এই মাথারটাকে, তাহলে এখানে দুটো, চারটে, ছটা, আটটা, নটা, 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 তো এই কটা হবে। এরকমভাবে কিন্তু এইটাও করলাম। আর এটা তোমাদের আমি বলে দিলাম, এইটা বলেছি, এটা এইটা বলেছি তাই না, এইটা বলছি। আচ্ছা এটাও দেখো, এখানে দুই চার ছয় আট নয় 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 নয়, শেষ। তো এইরকম হবে। এটাই কালোটা একটু সাদাটার থেকে একটু আলাদা আছে, যেহেতু দুটো দুদিকে যাচ্ছে তো একটু ডিজাইনটা একটু আলাদা আছে। তো এটা হলো পার্ট ওয়ান তোমাদের, আর পার্ট টু তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, দেখতে থাকো।